আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয়ে B A fifth semester Bangla honours D S E A two. তোমাদের রয়েছে বাংলাদেশের সাহিত্য। সেই বাংলাদেশের সাহিত্যের যে ছোট গল্পগুলো রয়েছে, ছোট গল্পগুলোর সমস্ত ছোট গল্পের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। বাংলাদেশের সাহিত্যের যে ছোট গল্পগুলো রয়েছে সেখান থেকে বাছাই করা শর্ট কোশ্চেন অ্যান্সার এসে কিউগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা এগুলোই পড়াশোনা করো, এগুলোই কমন আসবে তোমাদের। খুব ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলোই পড়বে। এর বাইরে আর কিছু করার দরকার নেই, এইগুলোই পড়াশোনা করো, এখান থেকে সব কমন পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আমি সমস্ত পেপারে সাজেশান দিয়ে দিয়েছি, লাস্ট মিনিট ফাইনাল সাজেশানও দিয়ে দেবো। ফাইনাল সাজেশান তোমরা সঠিক সময় পেয়ে যাবে, চিন্তা করতে হবে না, আমি দিয়ে দেবো। আজকে তাহলে দিয়ে দিচ্ছি বাংলাদেশের সাহিত্যের সমস্ত ছোট গল্পগুলো, সমস্ত ছোট গল্পের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এসে কিউগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে খাতায় লিখে নেবে বা ফোনে পড়ে নেবে, নিলে হয়ে যাবে। তোমাদের পনেরোটা শর্ট কোশ্চেন করতে হয়, এই মডিউল থেকে তিনটে চারটে কোশ্চেন আসবে। আশা করছি এখান থেকে সমস্তই তোমরা কমন পাবে। দেখে নাও তাহলে, আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, তোমরা এগুলো সংগ্রহ করো, এগুলো পড়াশোনা করো, এইগুলোই কমন পাবে। আর টেক্সটগুলো তোমরা খুব ভালো করে পড়বে। টেক্সট ভালো করে পড়লে তাহলে তোমাদের পক্ষে শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন লেখার সুবিধা হবে। তাই অবশ্যই তোমরা টেক্সট খুব ভালো করে পড়বে। এই ছোট গল্পের মডিউলে সমস্ত ছোট গল্পের শর্ট কোশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এরপরেও যদি কারো কিছু প্রয়োজন হয়, কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন হয়, আমাকে জানিও, কমেন্টস করে জানিও, অবশ্যই আমি দিয়ে দেবো। এই আত্মজাও করবি গাছ, এটার নোটস দেওয়া হয়ে গিয়েছে, সংগ্রহ করবে। আর যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক যোগাযোগ করবে, অনলাইনে ক্লাস পেয়ে যাবে। ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করবে, অনলাইনে ক্লাসের জন্য ক্লাস পেয়ে যাবে। খোয়াই নদীর বাঁক বদল খুব ইম্পর্টেন্ট আর খুব ভালো গল্প এটা, এটা টেক্সটটা পড়বে, দারুণ গল্প।
বাংলাদেশের সাহিত্যটা একটু ডিফিকাল্ট, কিন্তু টেক্সট যে কন্টেন্টগুলো সেগুলো খুবই ভালো, বিষয়বস্তু খুবই ভালো। তোমরা অবশ্যই টেক্সট পড়বে। সমস্ত উপন্যাস, নাটক, প্রবন্ধ, ছোট গল্প, কবিতা যা রয়েছে সমস্ত টেক্সটগুলো একবার করে রিডিং দিয়ে রাখবে। এই যুগলবন্দি, এই গল্পটাও খুব ভালো, একটা শ্রেণী চেতনামূলক সমাজতান্ত্রিক গল্প, খুব ভালো গল্প এটা। মহাকালের খাঁড়া, এটাও খুব ভালো গল্প, কায়েস আহমেদের খুব ভালো গল্প, এটাও পড়বে। সমস্ত টেক্সটগুলো মোটামুটি পড়ে রাখবে। বেশ, সমস্ত ছোট গল্পের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দিয়ে দিলাম, এগুলো পড়ো, এখান থেকে সব কমন পেয়ে যাবে।